মসজিদে বাচ্চারা টুকটাক ডিস্টার্ব করলে ধৈর্য ধারণ করতে হবে বেশি ডিস্টার্ব করলে তাদেরকে সুন্দর করে বুঝাইতে হবে হবে আজকের শিশু আগামী দিনের মুসুল্লিম নবী করিম খোদবা দিচ্ছিলেন জুমার হাসান বা হুসান রহমা দৌড়ে আসছিলেন নানার দিকে জামা পেঁচায়া শরীরের সাথে পড়ে গেছেন নবীজি মিম্বর থেকে নেমে দূরে গিয়ে নাতিকে কোলে নিয়ে আবার এসে মিম্বরে দাঁড়ালেন তারপর খুদরা খুদবা কন্টিনিউ করলেন আপনার মসজিদের ইমাম সাহেব করলে চাকরির কি হাল থাকবে বলেন চাকরি থাকবে নবী করিম সাল্লামের জায়গায় আমরা যদি হতাম তো বলতাম মেয়েকে যে বলতাম মা অন্তত আমার খোদবার সময়টা তো ধরে রাখবা বলতাম কি বলতাম না আমার নবী করিম সাল্লাহ সাল্লাম সেরকম কথা বলেছেন বলে জানা যায় না তিনি শেষ দেখেছেন জামাতে নামাজে ভাই একা কিনা মসজিদে তিনি ইমামতি করছেন তার পিঠের উপরে হাসান মোসান যখন উঠে বসছেন নবিস আসলামার তাদেরকে নামানোর জন্য কোনো কসরত করেন নাই ওই অবস্থায় তিনি অপেক্ষা করছেন সেজদার তাজবি বাড়াচ্ছেন বাড়াচ্ছেন সময় যাচ্ছে নাতির ঘোড়ায় চড়ার শখ পূরণ হওয়ার পর যখন পিঠ থেকে নামছে তখন নবী মাথা উঁচু করছেন এরপরে নামাজ শেষে সাহেবের জিজ্ঞেস করছি হালদার রসুল আজকে শেষ একটু লম্বা হয়েছে ব্যাপার কি কোনো ওহি আসলো নাকি বিশেষ কোনো নির্দেশ কি তখন বিশাল সাল্লাম বললেন সেরকম কিছুই না আসলে নাতি পিঠের ওপর উঠেছিল আমি তাকে নামাতে চাইনি সে নেমেছে তারপরে তিনি ইনামিষাদাম মাথা উঁচু উঁচু করেছেন আমাদের ইমাম সাহেবদের যদি নাত দূরের কথা নাতিরে তো মানুষের একটা আদর করে ছেলেও যদি আসতো বা নাতির জায়গায় আরো কিছু যদি আসে পিঠের উপরে তার পরিবারে কোনো বাচ্চা আসতো ইমাম সব চাকরি চলে যেত ঠিক না ভাই ঠিক ভাইরাম সদুলের পিঠে নাতি উঠার পর নবী সদুল ফাতেমা রহাকে এই কথা বলার কথা হাদিসে পাওয়া যায় না যে নামাজের পর নবী সাদাল্লাম ফামকে বসে বলেছেন বললে সেটা অবশ্যই হাদিসে আসতো নবীলামের ব্যক্তিগত জীবনের যে সমস্ত বিষয় থেকে উন্নত শিক্ষা আছে তার সবগুলোই হাদিসে আসে এরকম কোন হাদিস পাওয়া যায় না যে তিনি ফাতেমা দাদা তার কাছে বলেছেন মা আমি মসজিদে ইমামতির দায়িত্ব পালন করছি এই টাইমে তুমি নাতিকে ছেড়ে দিলা তাকে এই টাইমটা ধরে রাখতে পারতা এরকম বলেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না জন্য বাচ্চাদের টুকটাক মসজিদে আসা তাদের ডিস্টার্ব করা এটাকে মুরব্বিরা চাচাজিরা বাবাজিরা আল্লাহর ওয়াস্তে হজম করে নিবেন আপনারা যদি ধমক দেন তো মনে রাখবেন এই বাচ্চা মসজিদ থেকে যদি দূরে সরে যায় আপনার ধমকের কারণে সারা জীবনের জন্য আপনি গুণাগার হয়ে থাকবেন এদেশের একজন প্রথম সারির বড় আলেম প্রথম দশজনের একজন হবে নাম বললে সবাই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মানুষ চিনে যাবেন আমি নাম বলছি না ওনার ছেলে মদিনা ইউনিভার্সিটিতে তখন পড়ে আমাকে বলেছিল ব্যক্তিগতভাবে ভাই আল্লাহ আমাকে আলেম বানিয়েছেন মাদ্রাসা পড়িয়েছেন ইউনিভার্সিটিতে পড়ালেখা করে অনার্স করেছি আমি ছাত্রজীব বা শৈশবে ছোট জীবনে মসজিদ থেকে ধমক খাইছি এক মুরব্বী আমি মরণ পর্যন্ত ভুলবো না আমার মনে কতটা আঘাত সেটা এঁকে দিয়েছে বহু ধমক জীবনে খেয়েছি কিন্তু ওই ধমকটা ভুলবো না মসজিদে গিয়েছি বহুত আবেগ নিয়ে অনুভূতি নিয়ে একটু দুষ্টামি করেছি যেই ধমক খেয়েছি আমার ভেতরটা কেঁপে উঠছে আমি চিন্তা করি আমার জায়গায় একজন সাধারণ মুসলমান যে এতটা ইসলাম বুঝে না হয়তো স্কুল কলেজে পড়েছে সে যদি আঘাতটা পাইতো সে হয়তো নাস্তিক হয়ে যেত সে তো ইসলাম থেকে দূরে সরে যেত এই জন্য মসজিদ থেকে বাচ্চাদেরকে ধমক দিবেন না আদর্শ মসজিদের জন্য বাচ্চাদের জন্য যুবকদের জন্য এমনকি মা বোনদের শিক্ষার জন্য চিন্তা ভাবনা ফিকির তাদের জন্য পর্দা রক্ষা করে কিভাবে থেকে জনসেবামূলক কার্যক্রম থাকতে হবে জনসেবার জন্য পয়সার দরকার নাই ইচ্ছা যথেষ্ট আমি একটা ক্যাম্পেইন করছি শুরু করছি প্রত্যেক এলাকায় যুবক ভাইয়েরা ইমাম সাহেবদের নেতৃত্বে এলাকা পরিচ্ছন্নতা অভিযানে নেমে যান আপনার এলাকাটা সবচেয়ে ক্লিন রাখেন প্রতিদিন একক্ত নামাজের পরে দশ মিনিট করে এলাকা ভাগ করে ভাগ করে নেন সারের বস্তায় করে সব ময়লা গালা কুড়িয়ে এক জায়গায় এনে সেটাকে জ্বালিয়ে দেন বা শেষ করেন এলাকাকে পরিচ্ছন্ন করেন আরো হাজারটা কাজ করা যায় পয়সা কুড়ি ছাড়া সামান্য একটু মেহনত করলে পরিশ্রম করলে দেশের চেহারা আমরা পরিবর্তন করতে পারবো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মসজিদে নবির মতো একটা বহুমুখী কার্যক্রম বিশিষ্ট মসজিদ আমাদেরকে করার তফিক নসিব করুন